সম্পূর্ণ চিনি ছাড়া তৈরি দারুণ স্বাদের নরম তুলতুলে এই পিঠে একেবারে অমৃতের সমান স্বাদ। একটা খেলে আর মুখ ফেরাতে পারবেন না, মনে হবে খেতেই থাকি। আর এগুলো একদিন বানিয়ে অনেক দিন পর্যন্ত স্টোর করেও রাখতে পারবেন, ঠিক এরকম একই রকমের নরম তুলতুলে থাকবে। আর সেজন্যেই প্রথমে আমি এখানে নিয়েছি কিছুটা ভিজিয়ে রাখা গোবিন্দভোগ আতপ চাল। এবারে ভিজিয়ে রাখা চালগুলো একটা ঝাঁঝের মধ্যে ঢেলে দিয়ে কিছুক্ষণের জন্য এগুলো জল ঝরাতে দেব। তারপর একটা শুকনো সুতির কাপড়ের ওপরে এই চালগুলো ঢেলে দিয়ে ভালো করে চালগুলো এইভাবে একটু শুকিয়ে ঝরঝরে করে নিতে হবে, মানে গায়ের থেকে জলটা সোপ করে নিতে হবে। এবারে এই চালগুলো একটা মিক্সিং জারের মধ্যে রেখে দিলাম। আর দেখুন একদম কিন্তু শুকনো ঝরঝরে হয়েছে। ঠিক এই অবস্থায় চালগুলো এখানে গুঁড়ো করে নিতে হবে। এরকমভাবে চালের গুঁড়ো করলে খুব সুন্দর হয়, একদম ঝরঝরে হয়। এবার চালগুলো গুঁড়ো করার পর আবারও ঝাঁঝের মধ্যে নিয়ে চালের গুঁড়োটা আর একবার চেলে নেব, যাতে এর মধ্যে কোনো খিচ না থেকে থাকে। আমি এখানে গোবিন্দভোগ আতপটা নিয়েছি, তা কেননা এর গন্ধটা খুব সুন্দর, তাই পিঠেগুলো খেতেও খুব দারুণ হবে এবং গন্ধটাও ভালো আসবে। এবারে দেখুন কতটা খিচ বেরিয়েছে এই চালগুলো থেকে। আর এখানে ফ্রেশ যে চালের গুঁড়িটা আছে সেটা কিন্তু বেরিয়ে গেছে। আর এখানে আমি কিছুটা গুড় নিয়ে নিয়েছি। এখনও তো সেভাবে পাটালি গুড় ওঠেনি, তাই এখানে আমি ভেল গুড় নিয়েছি। তবে গুড়গুলো একটু শক্ত হওয়ার কারণে এইভাবে একটা চাকু দিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। এবারে একটা কড়াই গ্যাসের চুলায় বসিয়ে আগে থাকতে কেটে রাখা গুড়গুলো এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তবে হ্যাঁ, এখানে আমি বলে দিচ্ছি, এখানে কিন্তু আমি আড়াইশো গ্রাম গুড় নিয়েছি আর আতপ চালের পরিমাণটা ছিল এক কাপ পরিমাণ। আর এই গুড়ের মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ মতো দুধ। প্যাকেটের যে লিকুইড দুধ হয় সেটাই আমি এক গ্লাস মেপে এর মধ্যে নিয়ে নিয়েছি। পিঠেতে দুধের স্বাদ না হলে কিন্তু খুব একটা বেশি ভালো লাগে না, সেজন্য অবশ্যই জলের পরিবর্তে দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা খুব সুন্দর আসবে। এবারে গ্যাসের ফ্লেমটা পুরোপুরি হাইতে রেখে দুধের সঙ্গে গুড়টা ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ধরে জাল দিয়ে নেব। গুড়টা একটু গলতে সময় লাগবে, সেজন্য একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে, যাতে দুধের সঙ্গে এই গুড়টা খুব ভালোভাবে মিশে যায়। দুধের সাথে সম্পূর্ণ গুড়টা মিশে যাওয়ার পর কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসবে। এই দেখুন এরকম একটা লালচে মতো কালার চলে আসবে গুড়টা যখন ভালোভাবে মিশে যাবে।
আর এক্ষেত্রে এটা কিন্তু ঘন করে জাল দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ফোটানোর দরকার নেই, এরকম পাতলা থাকলেই হবে। তবে একটু এলাচের গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি যাতে এই গন্ধটা আরও সুন্দর আসে। এবারে ভালো করে আরও কিছুক্ষণ ধরে ফুটিয়ে গ্যাসটা এবার অফ করে দেবো। আর এই শিরাটা কিছুক্ষণের জন্য এই অবস্থায় ঠান্ডা হতে দেবো। মোটামুটি একটু ঠান্ডা হয়ে আসলে এবার একটা ছাঁকনির মধ্যে আগে থাক থেকে তৈরি করে রাখা গুড় আর দুধের শিরাটা এভাবে আমি একটু ছেঁকে নেব। তাহলে এলাচের দানাগুলো এখানে ছাঁকা হয়ে যাবে, যদি গুড়ে কোনো ঢেলা ভাব থেকে থাকে সেটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এবারে আগে থাকতে যে চালের গুঁড়িটা করে রেখেছিলাম তার থেকে ঠিক এরকম মেপে এক কাপ মতো চালের গুঁড়ি আমি এই কাপের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে আগে থাকতে থেকে মেপে রাখা চালের গুঁড়িটা নিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ ময়দা, মানে যে পরিমাণ চালের গুঁড়ি সেই পরিমাণে ময়দা এখানে নিলাম। স্বাদ মতো সামান্য একটু লবণও দিয়ে দিলাম। এবারে দুটি উপকরণ আর সঙ্গে লবণটা খুব ভালো করে শুকনো অবস্থায় আগে থাকতে থেকে মিশিয়ে নিলাম। এবারে যে শিরাটা ছিল গুড়ের সেই শিরাটা অল্প অল্প করে এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একসঙ্গে সবটা দেবেন না, তাহলে বেশি পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে সামান্য একটু শিরা দিয়ে দিয়ে এইভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর কালারটাও খুব সুন্দর আসে গুড়ের এই শিরাটা দিয়ে যদি আপনি ব্যাটারটা তৈরি করেন। খুব ভালোভাবে কিন্তু মিশ্রণটা তৈরি করতে হবে, আর তার জন্য অনেকক্ষণ ধরে একটু ফাটিয়ে নিতে হবে এটা। আর এবারে কিন্তু একটু ঘন ব্যাটার মনে হচ্ছিলো, তাই আমি আবার একটুখানি গুড়ের শিরা দিয়ে খুব ভালো করে এটাকে ফাটিয়ে নিচ্ছি। পুরোপুরি ব্যাটারটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। তবে এই ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য আমি একটা চামচের উল্টো পিঠে ব্যাটারটা লাগিয়ে নিলাম আর এক্সট্রা ব্যাটারটা চামচ থেকে ঝরিয়ে ফেলে দিলাম। এবার যখন দেখবেন চামচের উপরে এরকম একটা সুন্দর মোটা পোলে কোট লেগে গেছে আর ঠিক আঙুল দিয়ে এরকম একটা করে দাগ টানতে পারছেন, তখনই জানবেন ঠিকঠাক ব্যাটারটা কিন্তু এখানে তৈরি হয়েছে। পিঠে তৈরির জন্য ঠিক এরকম একটা ব্যাটারি কিন্তু একদম পারফেক্ট হবে। এবারে একটা ছোট স্টিলের পাত্রের মধ্যে সামান্য একটু ঘি খুব ভালোভাবে লাগিয়ে নিলাম। ঘিয়ের বদলে তেল দিতে পারেন, তবে যেহেতু পিঠে তৈরি করছি তাই ঘিটা ঘিয়ের স্বাদটা এবং গন্ধটা কিন্তু বেশি ভালো আসবে। এবারে আগে থাকতে যে ব্যাটার তৈরি করেছিলাম সেই ব্যাটারটা আমি এই পাত্রের মধ্যে সম্পূর্ণটাই ঢেলে দিলাম।
এবার একটা কুকারের মধ্যে একটা টালির টুকরো বসিয়ে স্টিলের পাত্রটা আমি এর মধ্যে বসিয়ে দিলাম। ঠিক কুকারে মাঝ বরাবর মতো বসিয়ে দেবেন। এবারে কুকারের রাবার অ্যাসিডিটা খুলে নিয়ে কুকারের ঢাকনাটা শুধু এখানে লাগিয়ে নিলাম। আর এরপর গ্যাসের ফ্লেমটা প্রথমে হাইতে রেখে কুকারটা একটু হিট করে নিতে হবে দু মিনিট মতো। তারপর কুকারটা হিট হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে রেখে কুড়ি মিনিট মতো এই পিঠেটা তৈরি করতে সময় লাগবে। কুড়ি মিনিট পর আমি কুকারের ঢাকনাটা খুলে নিলাম। আর দেখুন কত সুন্দর কিন্তু পিঠেটা এখানে একদম বসে গেছে। একটা কাঠি, সরু কাঠি ফুটিয়ে দেখবেন ভিতর থেকে এটা বেক হয়েছে কিনা। যদি কাঠির গায়ে না লেগে থাকে তাহলে এটা কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার কুকার থেকে বের করে এই পিঠেটা আমি কিন্তু বাটির থেকে তুলে নেব। একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে কিন্তু কাটবেন, নইলে লেগে যেতে পারে। দেখুন পিঠেটা কিন্তু অনেকটা ফুলেও গেছে। এবার একটা প্লেট ওপর থেকে চাপা দিয়ে বাটিটা উল্টে দিলাম। আর দেখুন কত সুন্দর পিঠাটা কিন্তু বাটির থেকে উঠে আসলো। আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, একদম নরম তুলতুলে।
এবার পিঠেটার মাঝ বরাবর থেকে এভাবে কেটে দুভাগ করে নিলাম। এভাবে করলে পরে পিঠেগুলো দেখতেও খুব সুন্দর লাগবে। এবারে পিঠের যে একটা স্লাইস আমি কেটে নিয়েছিলাম তার থেকে কুকিজ কাটার দিয়ে এর থেকে এরকম গোল গোল করে ছোটো ছোটো করে কেটে নেব। প্রত্যেক কটা পিঠে আমি একই সাইজে করে কেটে নিচ্ছি। আমি এখানে গোল গোল করে কাটছি কিংবা এরকম করে স্লাইস করে কাটছি, পছন্দ মতো আপনারা কিন্তু যে কোনো শেপে এই পিঠেগুলো কেটে নিতে পারেন। বাকি একটা স্লাইসও আমি ঠিক একইভাবে এখান থেকে কেটে নিচ্ছি। আর দেখতে দেখুন কত সুন্দর লাগছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য দেখেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ওপর থেকে কিছুটা পেস্তাও আমি দিয়ে দিয়েছি, যাতে দেখতে এগুলো আরও আকর্ষণীয় হয়ে ওঠে। আর দেখুন একদম কিন্তু নরম তুলতুলে, এগুলো আপনারা স্টোর করেও রাখতে পারবেন বেশ কয়েকদিন ধরে, এরকম নরমই থাকবে। আর যেহেতু চালের গুঁড়ো দিয়ে তৈরি এই পিঠেগুলো, তাই খেতে কিন্তু একদম দারুণ স্বাদের। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ।